অনলাইনে এগুলা খুব হিট মাল, আর এগুলা কোয়ালিটিগুলো খুব ভালো। Ali ভাই তো ভিডিও অমুক্ত, দাম অমুক্ত না, দামের ধারণা দেওয়া হয়।
হুম,
দামের ধারণাটা এরকম হচ্ছে কি, দেখা যাচ্ছে ফেমাস সিল্কে থ্রি পিস শুরু হয় 650 টাকা দিয়ে।
আচ্ছা,
কত দিয়ে?
মাত্র 650।
650।
ফেমাস সিল্কে এরকম কোয়ালিটিগুলো শুরু হয় 650 টাকা থেকে।
আচ্ছা,
আপনারা একটু ব্রেন নিয়ে ভাবেন, কাজ করেন, ঠিক আছে, যে এখান থেকে কাজ করেন না কেন, যা এখানে কাপড় গ্যারান্টেড পাচ্ছেন, দামে গ্যারান্টেড পাচ্ছেন, সেসব জায়গা থেকে নিয়ে কোয়ালিটিগুলো কাজগুলো শুরু করেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে মাদার হোলসেলার বা একেবারে আপনারা হচ্ছেন প্রস্তুতকারক।
আর
বলতে গেলে কৃষক যেমন ধান মাটি থেকে ফলায়, আপনারা হচ্ছেন সেই জায়গা, ঠিক না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক। কে?
আল্লাহ,
তাহলে আমরা যা কিছু করবো আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে যদি করি, বরকত রহমত দুইটাই পাবো।
ইনশাআল্লাহ।
বরকত বলতে গেলে ব্যবসায় গ্রোথ পাবো, ব্যবসা গ্রোথ হলে রোজগার বেশি, আর রোজগার বেশির শাখা ফেমাস সিল্ক
আচ্ছা,
ইন্ডাস্ট্রি
ইন্ডাস্ট্রিজ বুটিক্স
এই যে দেখো কোয়ালিটিগুলো, এগুলা কোয়ালিটি 650 টাকা দিয়ে শুরু হয়।
অনলি 650 টাকা থেকে শুরু।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
মাত্র 650 টাকা,
এগুলা কোয়ালিটি প্যানেল, গলা, হাতা কাজ করা, আর ওড়নাগুলো এক একটা এক এক কোয়ালিটি হিসাবে।
আচ্ছা, এগুলো কি বাস কালার সেটিং থাকে তো না?
এগুলা কালার সেট বা এটা শুধু ধারণা দেওয়া হচ্ছে। এই যে এগুলা বুটিক্সের কোয়ালিটি, এই যে গরমকালের জন্য খুব বেস্ট মাল।
আচ্ছা, হুম, এগুলো চলবে বেশি।
এটা যত ব্যবহার করবে গ্রাহক তত আপনার আপন হবে, কেননা এটা পরার পর যত ওয়াশ তত আরাম।
আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? আর রং কষ্ট গ্যারান্টেড পাচ্ছি। আর এগুলা হচ্ছে প্যানেল কাটওয়ার, হ্যাঁ, প্যানেলগুলা কাটওয়ার করা, কাজ করা, এগুলো খুব সুন্দর জিনিস।
এই না, হুম হুম,
আর এগুলোর দাম খুবই, এই যে বললাম না গরমকালের জিনিস, এই যে দেখো কোয়ালিটিগুলা, এগুলো একবারে সাশ্রয়ী প্রাইজে।
এই হচ্ছে সেই আইটেম নাকি? আচ্ছা,
ফেমাস সিল্কে জমজম শুরু হয় 560 টাকা দিয়ে। কত দিয়ে?
মাত্র।
মাত্র 560 টাকা দিয়ে ফেমাস সিল্কে জমজম শুরু হয়।
আচ্ছা আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্কে জমজম শুরু হয় কত দিয়ে?
মাত্র 560 টাকা থেকে।
আর ফেমাস সিল্কে কোয়ালিটিগুলো খুব ভালো, কাপড় গ্যারান্টেড, রং কস সবই গ্যারান্টেড। ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হয়?
560 টাকা, 560,
কত দিয়ে? ফেমাস সিল্কে জমজম শুরু হয় 560 টাকা দিয়ে।
এগুলো আবার জর্জেট ওনার মধ্যে আসছে না বস?
এটা হচ্ছে পিওর ওড়না।
আচ্ছা, পিওর জর্জেটের মধ্যে আসছে কিন্তু।
এটা হচ্ছে একটা তরুণকে এগিয়ে নেওয়ার মাল।
হ্যাঁ, যারা হুম,
কিছু ভদ্র ভাই বোনরা আছেন, একটু লাভ বেশি করতে যান, তাদের জন্য শহর অনুযায়ী এগুলা মাল যা দামে কিনবে মিনিমাম 500-600 টাকা এক পিসে প্রফিট করা যায়, মানে কি 60%।
আচ্ছা, প্রফিট নিবে। আচ্ছা আচ্ছা
কথা বোঝা যাচ্ছে? আমি দাম হাইলাইট করছি না। আর ফেমাস সিল্কে জমজম শুরু হয় কত দিয়ে?
আচ্ছা,
মাত্র 560 টাকা,
ফেমাস সিল্কে জমজম শুরু হয় 560 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত। কত টাকা পর্যন্ত?
1200 টাকা পর্যন্ত।
কোয়ালিটি ভেদাভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
একবারে এইগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও আগাবেন, আমরাও আগাবো।
এই যে দেখেন, এই যে ওড়নাগুলো।
কেননা এগুলা কোয়ালিটি মান সম্বন্ধ পিওর বিস্কোস না, ঠিক আছে?
হুম হুম
আর এই যে এই কাপড়টা একবারে নতুন, এই কাপড়ের প্রশংসা এখন আমি করতে পারবো না, লোনের ভিতরে সুইচ লোন, কিন্তু কাপড় থিঙ্কিং প্রসেস খুব ভিন্ন।
হুম হুম, আচ্ছা,
আর এগুলা রেট খুবই রিজনেবল, আর এগুলা কোয়ালিটি প্রিন্টিং একবারে আধুনিক।
একদম রিজনেবল।
হ্যাঁ, অনেকে বলে ডিজিটাল, এটা ডিজিটালের বাপ।
আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ওড়নাগুলোও হেভি সফট।
এই যে দেখো কোয়ালিটিগুলো, এগুলো খুব বেস্ট কোয়ালিটি মাল।
হুম,
হ্যাঁ, এরকম শত শত কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয়, একমাত্র ব্রাঞ্চ ফেমাস সিল্ক
হুম হুম।
ইন্ডাস্ট্রি।
বাড়ি নং ১।
আচ্ছা বড় ভাই, একটা বিষয়টা হচ্ছে আমি একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম, যেমন আমরা তো সবসময় চেষ্টা করি নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী যারা আছে তাদেরকে একটা ভালো ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য, এবং আপনিও কিন্তু নতুনদের নিয়ে কাজ করার মানে আপ্রাণ চেষ্টা করে যান।
হ্যাঁ বলো ভাইয়া। হুম, জি জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে তারা যদি ব্যবসা স্টার্ট করতে চায়, কি ধরনের মাল কিনে তারা ব্যবসা করতে পারবে বা কি ধরনের মাল কিনে তারা লাভ করতে পারবে?
হ্যাঁ, আমি বলবো যারা আমার ভাস্তি বয়সে আছে, যারা আমার সন্তান বয়সে আছে, মানে বালক বালিকা, মজিম খাদিম ইমাম সাহেবগুলা অনেক কেউ আছে, যারা অনেকে পরিবার এরকম আছে, হাজব্যান্ড রোজগার করে, সংসার চালাতে হিমশিম পাচ্ছে, বউরও আগাই দিচ্ছে, ঠিক আছে, তাদেরকে সবাইকে একটাই কথা আলী ভাই বলে, টাকার আগে ব্রেন লাগে, ব্যবসা করার আগে মেধা লাগে, কিছু ভাবার আগে কিছু সিদ্ধান্তর দিকে একবারে স্টিল থাকতে হয়, কেন আমি এটাই নিয়ে আগাবো, আজকে এই পা, আজকে এটা ভালো লাগছে এটা করব, কালকে এটা ভালো, সেই লোক কিছু করতে পারে না, সফলে মুখ দেখতে পারে না।
স্টুডেন্ট ধরেন যারা আছে, হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
ব্যবসা যদি শুরু করেন ফল তো কম বেশ পাবেন। একটা ব্যবসায়ীকে সফল হতে মিনিমাম 3টা বছর লাগে। কয়টা বছর?
3টা বছর।
3 বছর।
এই 3 বছর পরে সে একটা, দুইটা, তিনটা, চারটা, 10টাও দোকান দিতে পারে। কেননা আপনি যদি ধৈর্য না ধরেন, আপনাদের ঘরে সন্তান আছে, একটা সন্তানকে লালন পালন করতে গেলে 26 বছর লাগে।
হুম
আর আপনি ব্যবসায় খাতে যদি 3 মাস, 4 মাস, 6 মাস, 3 বছর সময় না দেন, আপনি বাড়ি গাড়ি করবেন কেমনে রে ভাই?
হুম
3টা বছর যারা স্টিল হিসাবে ব্যবসা করতে পারে তারা বাড়ি গাড়ি সমস্ত মুখ দেখতে পারে। কিভাবে দেখতে পারে? আলী ভাই বললে হবে না, আপনার ব্রেন দিয়ে হবে, আপনার কর্ম দিয়ে হবে, আপনার মেধা দিয়ে হবে।
হুম
আলী ভাই এখানে বসে আছে একদিনে সাধনা না, এটা 65 বছরে পরে। কথাটা বোঝা যাচ্ছে?
হুম।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলা খুব কোয়ালিটি জিনিস। হ্যাঁ, এগুলো নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা আগাবেন। আর এগুলা মাল আপনারা যেখান থেকে নেবেন, আলী ভাই চেয়ে কম যদি কোনো ভদ্রলোক আমাকে এনে দেখাবে তাকে গিফটে দেব ইনশাল্লাহ।
ভালো লাভবান হবে, গিফটই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, লেটেস্ট এগুলো আসছে একেবারে না,
কেন এগুলা আলী ভাই চেয়ে কম কেউ পারবে না।
যেহেতু আপনার নিজস্ব তৈরি।
আমি তো বললাম আলী ভাই চেয়ে কম কেউ পারবে না।
আচ্ছা।
প্রয়োজনে আমার মাল নিয়ে গেছে, প্রবলেম নেই, আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো ওই ব্রাঞ্চটা আলী ভাই না, অন্য কারো ব্রাঞ্চ, সেখান থেকে দেখলো এই আমার দাম ওই দাম সেম, আমি বলবো ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু নিয়ে আসবে।
হুম।
যদি আমি দেখি কি আমার কথা মিলেনি, আমি নিজের মালটা রেখে ওনাকে টাকা রিটার্ন দেবো। কি রিটার্ন দেবো?
টাকাই রিটার্ন দিয়ে দিবে।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্নে ব্যবসায়িক করে না, টাকা রিটার্নে ব্যবসা করে না,
কি রিটার্ন দেবো? আর না হলে কি করে আলী ভাই? আলী ভাই কি করে না? এই জিনিসটা আপনাদেরকে বুঝে আসতে হবে, টাকা রিটার্নের ব্যবসা আলী ভাই করে না।
হুম।
আর যদি ধরাতে পারেন তো ইনশাল্লাহ আলী ভাই বলছে গাড়ি ভাড়া সহ আর না হলে টাকা রিটার্নে ব্যবসায় হবে না।
টাকা রিটার্ন।
আচ্ছা বাস, এমনি আপনাদের এখান থেকে কাস্টমারও যদি কেউ মাল নিতে চায়, অনেকে তো আছে যারা আসতে পারে না বা আসতে পারবে না, তো সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে?
হুম হুম জি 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 আলহামদুলিল্লাহ, এখানে অনলাইন সার্ভিস আছে, কোরিয়ার সার্ভিস আছে, হোম ডেলিভারি সার্ভিস আছে বিভিন্ন। কিন্তু কথা একটাই, অনেকে বলে কি 1000 টাকা দিলে 1 লাখ টাকার মাল পাঠায়, যারা পাঠায় পাঠায়, ওর পোষাচ্ছে পাঠাচ্ছে। আলী ভাই মিনিমাম আপনি 40% পাঠাবেন, জমা দেবেন, পাঠাবেন, নাহলে পাঠাবেন না। যার ভালো লাগবে অনলাইন ডেলিভারি নেবে, নাহলে নেবে না, স্ট্রেট আলাপ।
আচ্ছা, সবচেয়ে ভালো হলো সরাসরি এসে নেওয়া।
কেন? হ্যাঁ, আর সরাসরি এসে নেবেন উত্তম, কেননা এগুলা কোয়ালিটি অনেক সময় ভিডিওতে আপনারা দেখতে পাবেন না। আর অনেকগুলা কোয়ালিটি আছে, হ্যাঁ, কালার কোয়ালিটি কম্বিনেশন।
কালার বোঝায়, কাপড় তো আর বোঝানো যায় না।
অনেক সময় ভিডিওতে কি হয়, ডার্ক কালার মাল দেখবে বেশি ফুটে, লাইট কালার মাল কম ফুটে। এই যে দেখো এগুলা, হ্যাঁ, এটা কাজটা এখন ভিডিওতে কেমন দেখা যাচ্ছে তা না, এই যে দেখো কাজটা কেমন লাগে, কথা বোঝা যাচ্ছে।
এর জন্য সরাসরি এসে নিতে হয়, এসে নিলে ভালো। দারুণ, খুবই গর্জিয়াস কাজ কিন্তু,
এগুলো খুব বেস্ট জিনিস। তা আমি তো ভিডিওতে সব সময় আপনাদেরকে বলে থাকি, এগুলা এই মালে বাইরে থেকে 1000 টাকা দাম কম, চ্যালেঞ্জিং প্রাইজে।
মানে 10 জায়গা যাচাই করে নেবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর যাচাই করে তারপরে আসেন, অথবা নিয়ে গিয়ে যাচাই করেন, যেটা ইচ্ছে। আর আলী ভাই ইন্ডিয়ান কোনো মাল রিটার্নে ব্যবসা করে না, দেশি মাল 28 দিনে রিটার্ন করতে পারবে, চেঞ্জ করতে পারবে।
এই যে দেখেন গর্জিয়াস কাজ, হ্যাঁ,
রিটার্ন মানেই চেঞ্জ, চেঞ্জ করে 28 দিনে নিতে পারবে। এগুলো খুব বেস্ট কোয়ালিটি।
লেটেস্ট কালেকশন।
ইনশাল্লাহ আগামীতে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।